আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অবশ্য আপনাদেরকে লোড গরু দেখানোর চেষ্টা করতেছি, বড় বড় যে লোড গরুগুলো হয়ে থাকে। ভাই কেমন আছেন? কেমন দাম রাখছেন গরুর ভাই? চাওয়া দাম। বয়স কি আছে ভাইজান গরুটার? নতুন জোয়ান। গ্রাহক কত বলতেছে ভাই? 65 থেকে 66 পর্যন্ত বলতেছে। হ্যাঁ, এটা কোরবানির জন্য তো পারফেক্ট আছে না? যারা অবশ্য গরু কিনবেন, কোরবানির জন্য গরু কিনবেন, পারফেক্ট টাইপের যে গরুগুলো দেখতেছেন, লোড গরুগুলো। আর এটাও কি আপনাদের?
হ্যাঁ,
এটা কেমন দাম রাখছেন ভাই?
ওটা দুই দাঁত, ওটা চাওয়া দাম হচ্ছে 105।
105। গ্রাহক কত বলতেছে ভাই এটা?
82 পর্যন্ত বলতেছে ওটা।
82। আনুমানিক কতটুকু মাংস হইতে পারে?
আনুমানিক 3 মণ পার হবে।
120 কেজি পার হওয়ার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ।
লোড গরু মার্শাল্লাহ, লাল টাইপের গরু, দুই দাঁত বয়সের গরু, অবশ্য অনেক ভালো হবে এই মাংসগুলো, খাওয়ার টেস্টও হবে বাঞ্জি। আমাদের ঐতিহ্যবাহী কারেন্ট হাটে দেখতেছেন অনেক চমৎকার চমৎকার লোড গরুগুলো। বাবাজি আসসালামু আলাইকুম। এটা বয়স কি আছে বাবাজি?
60।
4 দাঁত বয়স। কেমন দাম রাখছেন গরুটার?
দাম তো চাষি আর 20।
120। গ্রাহক কত বলতেছে?
4 4।
104 বলতেছে। এতে পর্দা আসতেছে না।
না,
কত পর্যন্ত আপনাদের চিন্তা ভাবনা আছে?
10 একটা আইডিয়া করছি, না হলেও 5
110 বা 5 এর ভেতরেই।
ওর ভেতরে
দেখেন একটু কম বেশি করে হইতেও পারে। তাহলে ব্যবসার গরু না ফার্মের গরু আপনার?
ব্যবসার।
ব্যবসার গরু। হ্যাঁ, গরু লোডের গরু 120 চাওয়া দাম দেখতেছেন। লোড গরু অবশ্য রেট থাকবেই, সব সময় রেট থাকবে। যেরকম রেটের গরু কোরবানি করবেন সেরকম রেটের গরু আমাদের কারেন্টের হাটে কালেকশন হবে। দেখতেছেন এই যে একটা গরু আমাদের কারেন্টের হাটে। ভাই কেমন আছেন? আপনার গরুটাকে আমরা দেখাচ্ছি আমার গ্রাহককে। কেমন দাম আছে এটা ভাই?
দাম চাচ্ছি ভাই 95।
বয়স কি আছে গরুটার?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। চাওয়া দাম 95। কত বলছে সর্বশেষ গ্রাহক?
80 ভাঙো 80।
80 ভাঙ্গো বাবা, 80 এর ভেতরে আর কি। চাওয়া দাম 95। কতটুকু মাংস হইতে পারে ভাই? জি, 3 মণ পার হওয়ার কথা। মাংস নাকি 3 মণ পার হওয়ার কথা। আপনাদের ভালো আইডিয়া আছে আমার চেয়েও, কারণ আমার মাংসের আইডিয়া খুব একটা নাই। অসম্ভব সুন্দর এই মারাত্মক ধরনের এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এটা গরু বয়স কি আছে ভাইজান আপনার? 4 দাঁত বয়সের গরু, একবারে ফুল ফ্রি লোড গরু। এটা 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 কি মানে বাধায় রাখছে, মানে গ্রাহক কি আছে শেষ? গ্রাহক নাই?
অল্পই চলতেছে আর অল্পের জন্য বাকি।
কত বলছে গ্রাহক? এটা গ্রাহক সর্বশেষ কত বলছে?
85,000 আর আমি 1 লাখ ভাইয়ে 85, আমি 95।
এখন 10,000 টাকা গ্যাপ। হ্যাঁ, 85 এবং 95। দেখতেছেন হাটে অবশ্য প্রচুর কাদা, একবারে লোড। 85 এবং 95 লাম্পিওয়ালা গরু ছিল এটা। আর যেহেতু স্পট দেখতেছেন পেছনে, আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, স্পট ছিল হালকা। তারপরে গরুটা অবশ্য অনেক লোড আছে, মাংস অনেক হবে। আসবেন, দেখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।